আসসালামু আলাইকুম। অয়রো বাংলা ৭১ চ্যানেলের সমাজ সংস্কার অনুষ্ঠানে আপনাদের স্বাগতম। আমি কামরুজ্জামান, জার্মানি থেকে। এই চ্যানেলটিতে আমি প্রতিনিয়ত বাংলাদেশের সমসাময়িক সামাজিক অবক্ষয় এবং সমাজের কুসংস্কার নিয়ে সমাধানমূলক আলোচনা করে থাকি। আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আপনারা আমার সাথে থাকুন। একটি সুন্দর এবং শান্তিপূর্ণ সমাজ প্রতিষ্ঠায় ঐক্যবদ্ধ হন। শুরু করছি সমাজ সংস্কার অনুষ্ঠান। আজকের আলোচনার বিষয় বাংলাদেশে সম্প্রতি বিয়ের আইন যেটা নতুন পাশ করা হয়েছে এই তত্ত্বাবধায়ক সরকারের অধীনে, সে প্রসঙ্গে। আমি বিগত কয়েক বছর থেকেই বিবাহ আইনটাকে পরিবর্তন করবার জন্য বিভিন্ন ধরনের আলোচনা video করছিলাম। কিন্তু গত কয়েকদিন আগে যে বিলটি পাশ হয়েছে সেটি আমাকে খুবই বিস্মিত করেছে। অর্থাৎ এই বিলটি পাশ হয়েছে এমনভাবে যে প্রথম বিয়ের যে কর, বিয়ের বিবাহ কর, সেটা কমানো হয়েছে এবং দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ বিয়ে পর্যন্ত করা যাবে এবং সেটার জন্য করের বিভিন্ন ছাড়, বিভিন্ন ধরনের বিষয় নিয়ে আলোচনা হয়েছে সেই আইনের নতুন আইনটিতে। কিন্তু অত্যন্ত দুঃখজনক হলো সত্য যে বিবাহ প্রসঙ্গে যেই কাজগুলো, যেই আইনগুলো করা দরকার বিয়ের, সেই বিষয়ে তারা একেবারেই কোনো প্রকার কথা বলেনি, বরং তারা চারটি বিয়ে সম্পর্কে অধিক আগ্রহ প্রকাশ করছে। অর্থাৎ ইসলামের সেই চার বিয়ে সম্পর্কে তাদের আগ্রহটা অনেক বেশি দেখলাম। এটা আমি এই ইসলামের এই চার বিয়েটি আসলে মূলত একটু বোঝার ব্যাপার আছে। যেমন কোরআনে সূরা নিসার 3 নম্বর আয়াতে যেভাবে চার বিয়ের জায়েজ করা হয়েছে সেটারও কিন্তু আলোচনার খুব প্রয়োজন। অর্থাৎ বিয়েটাকে কিন্তু সরাসরি চার বিয়ে জায়েজ করেননি। এভাবে কোরআনে বলা হয়েছে যে যদি তোমরা সমানভাবে চার নারীকে সমান অধিকার, সমান ভালোবাসা, সমান দিতে পারো এবং সেটা নিশ্চিত করতে পারো, তাহলে করতে পারো, অন্যথায় একটি করাই শ্রেয়। অর্থাৎ সেইভাবে বলা হয়েছে। তো তখনকার যে পরিবেশ ছিল, তখনকার যে আরব দেশের যে সিচুয়েশন ছিল, সেই সিচুয়েশন অনুযায়ী চার বিয়ে বা কোরআন নাজিল হওয়ার আগে কিন্তু মানুষ 10, 15, 20 বিয়েও করেছে। যার সামর্থ্য ছিল সে যেই নারীকেই পছন্দ হতো সেই নারীকেই বিয়ে। কিন্তু হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআন নাজিল হওয়ার পরে চার বিয়েতে সীমাবদ্ধ করেছে। অর্থাৎ তাও অত্যন্ত কঠোরতার, অর্থাৎ যদি প্রয়োজন হয় তাহলে একটি করাই শ্রেয় বলা হয়। তো একটা জিনিস আমাদেরকে লক্ষ্য করতে হবে যে তৎকালীন সময়ে মানে ওখানে নারীদের সংখ্যা পুরুষদের তুলনায় অনেক বেশি ছিল। তার কারণ পুরুষরা এত বেশি যুদ্ধে জড়িয়ে পড়তো, তখন তো প্রচণ্ড পরিমাণে যুদ্ধ হতো, এত বেশি যুদ্ধ করত যে যুদ্ধে পুরুষ মারা যেত এবং নারীর সংখ্যা বৃদ্ধি পেতে পেতে লাগলো, নারী বিধবা হতে লাগলো এবং নারী এতিম হতে লাগলো, তখন তাদেরকে ভরণ পোষণ, তাদের অর্থনৈতিক নিরাপত্তা দেবার জন্যই এই আইনটি প্রযোজ্য ছিল। কিন্তু সেটা যেহেতু শর্ত সাপেক্ষে ছিল, তাহলে আজকে বাংলাদেশের প্রেক্ষাপটে এই ধরনের চিন্তা করাটা অবশ্যই অনৈতিক। আমি বর্তমান বাংলাদেশের যে অবস্থা, তাতে নারীর সংখ্যা খুব বেশি না, এক। দুই হচ্ছে যে আমাদের জনসংখ্যা এবং দেশের আয়তনটাও কিন্তু বোঝার ব্যাপার আছে, আমাদের অর্থনৈতিক সক্ষমতা বোঝার ব্যাপার আছে। এবং যাদের সক্ষমতা আছে তারা যদি চারটে বিয়ে করে, তাহলে যাদের ক্ষমতা নেই তারা তো একটু বিয়ে করতে পারবে না, তাহলে অরাজকতা আরও বৃদ্ধি পাবে। অর্থাৎ যেই মানে যুবকরা বিয়ে করতে পারবে না, তারা কিন্তু তাদের যৌন ক্ষমতাটাকে বিভিন্নভাবে অপব্যবহার করার চেষ্টা করবে। তো এগুলো অনেক কিছুই বোঝার ব্যাপার আছে। সমাজের প্রেক্ষাপটে চিন্তা করেই কিন্তু এই ধরনের আইনকে প্রণয়ন করা উচিত। তো যে সমস্ত ইসলামিক স্কলাররা সেই পৌরাণিক 1400 বছর আগের কোরআনের তৎকালীন সমাজ ব্যবস্থার বিষয়টাকে চিন্তা করে তারা যদি এই শর্তগুলোকে ব্যাখ্যা না করে সেই আইনটি প্রণয়ন করার চেষ্টা করেন, তাহলে ভয়ঙ্কর অবস্থার সৃষ্টি হবে বাংলাদেশে। এই জন্য আমি বর্তমান সরকারের আইন প্রণয়ন যারা এই আইনটি যারা প্রণয়ন করেছেন তাদেরকে বলবো, বরং আমাদেরকে এই আইনে কতগুলো সংশোধন আনতে হবে। যেমন বিয়ে সাধারণত আমরা আমাদের দেশে কাজী ডেকে বিয়ে পড়াই বা কলমা পড়ে বিয়ে পড়ে ফেলি। এটা মূলত একটি সমাজের জন্য সুন্দর নয়, অর্থাৎ নিরাপদ নয়। বিয়েটা করতে হবে ম্যাজিস্ট্রেটের সামনে, অর্থাৎ আইন বিভাগের সামনে। তাহলে কি হবে যে আপনি যদি কোনো প্রকার মিথ্যাচার, বাংলাদেশে প্রচুর মিথ্যাচার হয় বিয়েতে, আপনারা জানেন ভালো করে যে বাংলাদেশে মানে মেয়েদের ক্ষেত্রে, ছেলেদের ক্ষেত্রে, উভয়ের ক্ষেত্রে, এবং মেয়েদের ক্ষেত্রে বেশি হয় যে অশিক্ষিত মেয়েদেরকে শিক্ষিত বলে চালিয়ে দেওয়া এবং বয়স কম দেখানো, বিভিন্ন প্রকার মিথ্যাচারে ভরপুর পুরো বাংলাদেশের শতকরার মানে শতভাগ বিবাহ। তো সুতরাং এটিকে রোধ করবার জন্য, সামাজিক বিশৃঙ্খলাকে রোধ করবার জন্য আমাদের উচিত বিয়ের এটা ম্যাজিস্ট্রেটের সামনে পড়ানো এবং সেখানে যে তথ্যগুলো প্রদান করা হবে সেটা কিন্তু আইনগতভাবে লিপিবদ্ধ হবে। তাহলে সে বিরুদ্ধে কোর্ট বা দেশ, সরকার সেটার প্রতিরোধ করতে পারবে, কারণ তার প্রুফ থাকে যদি প্রমাণিত হয় যে সে মিথ্যা বলেছে। কিন্তু কাজী ডেকে যে বিয়ের ব্যাপারটা, এতে করে হয় কি যে মেয়েরা সাধারণত বিয়ের পরপরই প্রেগনেন্ট হয়ে যায়। প্রেগনেন্ট হয়ে যাওয়ার পরে তখন স্বামী চাইলেও তার বিরুদ্ধে কোনো অ্যাকশন নিতে পারে না। কিন্তু যদি ম্যাজিস্ট্রেটের সামনে কোনো ঘটনা ঘটে থাকে, তাহলে স্বামী না চাইলেও রাষ্ট্র তার সমাজ সংস্কারের দায়িত্বে সে বিচার করার ক্ষমতা রাখে। এজন্যই বিয়েটা ম্যাজিস্ট্রেটের সামনে হওয়া উচিত এবং এটা আইনগতভাবে হওয়া উচিত। সুতরাং আমাদের এই সমস্ত বিষয়গুলো না পরিবর্তন করে না এনে চার বিয়েটাকে প্রাধান্য দেওয়া হয়েছে নতুন বিবাহ আইনের প্রবর্তনে। বিষয়টি খুবই লজ্জাকর এবং বিষয়টি খুবই ভয়ঙ্কর বাংলাদেশের প্রেক্ষাপটে। তো আমি পুনরায় আহ্বান করছি, আসিফ নজরুল সাহেব, আপনি চেষ্টা করবেন যে এই বিষয়টি নিয়ে পুনরায় বিবেচনা করবার এবং বাংলাদেশের প্রেক্ষাপটে বিবাহ আইন কেমন হওয়া উচিত সেটা গবেষণামূলকভাবে নতুন আইন প্রণয়ন করার জন্য আহ্বান করে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শেষ করছি। এবং এরকম আরও অনেক video আপনারা পাবেন। আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকুন। সবার সুস্থ এবং সুন্দর জীবন কামনা করে আজকের মতন বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।